সেই মাননীয় প্রাক্তন বিচারপতি শ্রী অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে আমি অনুরোধ করব আমাদের সামনে কিছু বলবার জন্য।
সেই মাননীয় প্রাক্তন বিচারপতি শ্রী অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে আমি অনুরোধ করব আমাদের সামনে কিছু বলবার জন্য।
মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়।
মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়।
মঞ্চে উপস্থিত
মঞ্চে উপস্থিত
বরিষ্ঠ নেতা, নেত্রী এবং সংসদ এবং বিধানসভার সদস্যগণ,
বরিষ্ঠ নেতা, নেত্রী এবং সংসদ এবং বিধানসভার সদস্যগণ,
আমি সদ্য বিজেপিতে একজন কর্মী হিসেবে যোগ দিয়েছি, কিন্তু কিছু কথা আমার বলার আছে আপনাদেরকে।
আমি সদ্য বিজেপিতে একজন কর্মী হিসেবে যোগ দিয়েছি, কিন্তু কিছু কথা আমার বলার আছে আপনাদেরকে।
সরাসরি সেই প্রসঙ্গেই যাব।
সরাসরি সেই প্রসঙ্গেই যাব।
আপনারা এবং আমি এবং আরও সকলেই এখানে উপস্থিত যারা আছেন, একটা রাজ্যে বাস করি যার ক্ষমতায় আসীন একটি দল, তার নাম আমি মুখেও আনতে চাই না, কারণ এই দলটি সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা গঠিত।
আপনারা এবং আমি এবং আরো সকলেই এখানে উপস্থিত যারা আছেন, একটা রাজ্যে বাস করি যার ক্ষমতায় আসীন একটি দল, তার নাম আমি মুখেও আনতে চাই না, কারণ এই দলটি সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা গঠিত।
আমি যখন বিভিন্ন মামলা শুনছিলাম বিচারপতি হিসেবে, তখন আমার চোখে ধরা পড়েছিল সে কি ভয়ানক দুর্নীতি, যা আপনারা ধরে না দিলে, পরিষ্কার বুঝিয়ে না দিলে বুঝতেও পারবেন না।
আমি যখন বিভিন্ন মামলা শুনছিলাম বিচারপতি হিসেবে, তখন আমার চোখে ধরা পড়েছিল সে কি ভয়ানক দুর্নীতি, যা আপনারা ধরে না দিলে, পরিষ্কার বুঝিয়ে না দিলে বুঝতেও পারবেন না।
ফল কি হচ্ছে সেই দুর্নীতির আজও, যে বহু চাকরি প্রার্থী যারা অনেক বেশি নম্বর অর্জন করেছেন চাকরির পরীক্ষায়, তাদের চাকরি দেয়া হয়নি।
ফল কি হচ্ছে সেই দুর্নীতির আজও বহু চাকরি প্রার্থী যারা অনেক বেশি নম্বর অর্জন করেছেন চাকরির পরীক্ষায়, তাদের চাকরি দেওয়া হয়নি।
তাহলে কাদের দেয়া হলো? দেয়া হয়েছে যারা অনেক কম নম্বর পেয়ে বেশ কিছু টাকা দিয়ে চাকরিটা কিনেছেন তাদের।
তাহলে কাদের দেওয়া হলো? দেয়া হয়েছে যারা অনেক কম নম্বর পেয়ে বেশ কিছু টাকা দিয়ে চাকরিটা কিনেছেন তাদের।
ফলে এই যে দুর্বৃত্তরা, তারা নিজেদের পকেটে টাকা ঢুকিয়েছে, নিজেদের দৌরাত্ম্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার রাস্তায় হেঁটেছে এবং হাঁটছে।
ফলে এই যে দুর্বৃত্তরা, তারা নিজেদের পকেটে টাকা ঢুকিয়েছে, নিজেদের দৌরাত্ম্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার রাস্তায় হেঁটেছে এবং হাঁটছে।
আর তারপরে আসে খাদ্য দুর্নীতি।
আর তারপরে আসে খাদ্য দুর্নীতি।
আমাদের তিনটে প্রধান
আমাদের তিনটে প্রধান
চাহিদা থাকে, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, তা আপনারা জানেন।
চাহিদা থাকে খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, তা আপনারা জানেন।
খাদ্য দুর্নীতিতে তাদের মন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে আছেন, তিনি তার বাড়িতে আর থাকতে পারেন না।
খাদ্য দুর্নীতিতে তাদের মন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে আছেন, তিনি তার বাড়িতে আর থাকতে পারেন না।
শিক্ষার দুর্নীতিতে শিক্ষামন্ত্রী জেলে আছেন,
শিক্ষার দুর্নীতিতে শিক্ষামন্ত্রী জেলে আছেন,
তিনি তার বাড়িতে নেই।
তিনি তার বাড়িতে নেই।
আর বাসস্থানের দুর্নীতির কথা সে তো আপনারা জানেন।
আর বাসস্থানের দুর্নীতির কথা সে তো আপনারা জানেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিভাবে চুরি করা হয়েছে, কাউকে যদি 50,000 টাকা দেয়া হয়ে থাকে তার থেকে সঙ্গে সঙ্গে 25,000 টাকা নিয়ে নেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিভাবে চুরি করা হয়েছে, কাউকে যদি 50,000 টাকা দেওয়া হয়ে থাকে তার থেকে সঙ্গে সঙ্গে 25,000 টাকা নিয়ে নেওয়া হয়েছে।
ফলে তিনি বাড়িটা করবেন কি করে, বরং তিনি ঋণী হয়ে গেলেন।
ফলে তিনি বাড়িটা করবেন কি করে, বরং তিনি ঋণী হয়ে গেলেন।
এই দুর্বৃত্তদের আপনারা একেবারে চোখের সামনে দেখেছেন।
এই দুর্বৃত্তদের আপনারা একেবারে চোখের সামনে দেখেছেন।
আজকে সময় আসছে, একটা নির্বাচন সামনে আছে, এই নির্বাচনে সেই দুষ্কৃতী দলকে একটা শিক্ষা দিতে হবে।
আজকে সময় আসছে, একটা নির্বাচন সামনে আছে, এই নির্বাচনে সেই দুষ্কৃতী দলকে একটা শিক্ষা দিতে হবে।
সেই শিক্ষা হচ্ছে তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের শিক্ষা।
সেই শিক্ষা হচ্ছে তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের শিক্ষা।
পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন এই দুর্বৃত্ত
পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে এই দুর্বৃত্ত
দলটিকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের মেয়াদ শেষ হয়ে গেছে।
দলটিকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের মেয়াদ শেষ হয়ে গেছে, তোমরা যে পরিমাণ কাজ, যে পরিমাণ জালিয়াতি তোমরা বিভিন্ন বিষয় করেছো, খাদ্যে করেছো, বাসস্থানে করেছো, শিক্ষায় করেছো, তার মূল্য তোমাদের চোকাতেই হবে।
তোমরা যে পরিমাণ কাজ, যে পরিমাণ জালিয়াতি তোমরা বিভিন্ন বিষয়ে করেছো, খাদ্যে করেছো, বাসস্থানে করেছো, শিক্ষায় করেছো, তার মূল্য তোমাদের চোকাতেই হবে। এই যে আজকে 42টা লোকসভা আসনের নির্বাচন আসছে, ঘোষণা হয়ে যাবে শীঘ্রই, তাতে ওই তৃণমূল কংগ্রেস দুর্বৃত্তদের দল একটা ভোটও দেবেন না তাদেরকে।
এই যে আজকে 42টা লোকসভা আসনের নির্বাচন আসছে, ঘোষণা হয়ে যাবে শীঘ্রই, তাতে ওই তৃণমূল কংগ্রেস দুর্বৃত্তদের দল একটা ভোটও দেবেন না তাদেরকে।
তৃণমূলকে আজকে আপনারা এখানে শপথ নিয়ে যান যে তৃণমূলকে একটা ভোটও নয়,
তৃণমূলকে আজকে আপনারা এখানে শপথ নিয়ে যান যে তৃণমূলকে একটা ভোটও নয়,
আমাদেরকে 42-এ 42টা আসনই দখল করতে হবে, যাতে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে মুছে যায়।
আমাদেরকে 42-এ 42টা আসনে দখল করতে হবে, যাতে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে উঠে যায়।
আমরা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে সংবাদপত্রে খবর পাচ্ছি যে এই তৃণমূল দলটি আস্তে আস্তে ভেতর থেকে ভাঙতে শুরু করেছে।
আমরা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে সংবাদপত্রে খবর পাচ্ছি, সেই তৃণমূল দলটি আস্তে আস্তে ভেতর থেকে ভাঙতে শুরু করেছে।
তাদের বহু কর্মী এবং নেতা দল ছেড়ে চলে যাচ্ছেন।
তাদের বহু কর্মী এবং নেতা দল ছেড়ে চলে যাচ্ছে।
তাদের পক্ষে আর সেই দলে থাকা সম্ভব হচ্ছে না, কারণ সিবিআই এবং ইডি সেই দুর্বৃত্ত দলের নেতাদের ধাওয়া করেছে।
তাদের পক্ষে আর সেই দলে থাকা সম্ভব হচ্ছে না, কারণ সিবিআই এবং ইডি সেই দুর্বৃত্ত দলের নেতাদের ধাওয়া করেছে।
সেই দুর্বৃত্ত দলের নেতাদের সঙ্গে আর কেউ থাকতে চান না।
সেই দুর্বৃত্ত দলের নেতাদের সঙ্গে আর কেউ থাকতে চান না।
এমনকি দু একজন যদি ভালো নেতা থেকে থাকেন, তিনিও বেরিয়ে যাচ্ছেন দল থেকে, এই দলটির সঙ্গে থাকা যায় না বলে।
এমনকি দু একজন যদি ভালো নেতা থেকে থাকেন, তিনিও বেরিয়ে যাচ্ছেন দল থেকে। এই দলটির সঙ্গে থাকা যায় না বলে।
সম্পূর্ণ দুর্বৃত্ত পরিবৃত একটি দল, তাকে এই আসন্ন লোকসভা নির্বাচনে আমি আপনাদেরকে আহ্বান জানাবো একটা শপথ নেওয়ার জন্যে।
সম্পূর্ণ দুর্বৃত্ত পরিবৃত একটি দল, তাকে এই আসন্ন লোকসভা নির্বাচনে আমি আপনাদেরকে আহ্বান জানাবো একটা শপথ নেওয়ার জন্যে।
আজকে আপনারা এই লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছেন, তারা একটা শপথ নিয়ে যান, তারা তাদের এলাকায় এইটুকু অন্তত প্রচার করুন যে এই দুর্বৃত্ত দল তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও দেওয়া যাবে না।
আজকে আপনারা লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছেন, তারা একটা শপথ নিয়ে যান, তারা তাদের এলাকায় এই অন্তত প্রচার করুন, এই দুর্বৃত্ত দল তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও দেওয়া যাবে না।
তারা নারী নির্যাতন করেন, সন্দেশখালীর ঘটনা আপনারা জানেন।
তারা নারী নির্যাতন করেন, সন্দেশখালী ঘটনা আপনারা জানেন,
শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, বাসস্থান দুর্নীতির কথা আমি তো বললাম।
শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, বাসস্থান দুর্নীতির কথা আমি তো বললাম।
এই তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও নয়।
এই তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও নয়।
এই শপথ আমাদের নিতেই হবে, যাতে 2026 সালের বিধানসভা নির্বাচনে তাদের বিদায়ের পথটা দেখিয়ে দেওয়া যায় যে তোমরা এই পথ দিয়ে অনেক দৌরাত্ম্য করেছো, অনেক চুরি জচ্চুরি ছ্যাঁচড়ামি করেছো, এবার এসো।
এই শপথ আমাদের নিতেই হবে যাতে 2026 সালের বিধানসভা নির্বাচনে তাদের বিদায়ের পথটা দেখিয়ে দেওয়া যায় যে তোমরা এই পথ দিয়ে অনেক দৌরাত্ম্য করেছ, অনেক চুরি স্যাংশন করেছ, এবার এসো।
তাই সেই জন্যে এই লোকসভা নির্বাচন থেকেই তার উদ্যোগ নিতে হবে।
তাই সেই জন্যে এই লোকসভা নির্বাচন থেকে তার উদ্যোগ নিতে হবে।
আরও অনেক বরিষ্ঠ নেতা আছেন, তারা আপনাদের কাছে আরও অন্যান্য সমস্যা এবং তার জন্যে আমাদের narendra modi র যে উৎসাহ, সবকো সাথ এবং যে স্লোগান সবকো সাথ সবকা বিকাশ কিভাবে করা হচ্ছে তা বর্ণনা করবেন।
আরো অনেক বরিষ্ঠ নেতা আছেন, তারা আপনাদের কাছে আরো অন্যান্য সমস্যা এবং তার জন্যে আমাদের narendra modi র যে উৎসাহ, সবকো সাথ এবং যে স্লোগান সবকো সাথ সবকা বিকাশ কিভাবে করা হচ্ছে তা বর্ণনা করবেন।
আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতায় বক্তব্যে আপনাদেরকে সেই শপথ নেওয়ার কথাই অনুরোধ করব যে নো ভোট টু তৃণমূল, তৃণমূলকে একটা ভোটও নয়।
আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতায় বক্তব্যে আপনাদেরকে সেই শপথ নেওয়ার কথাই অনুরোধ করব যে নো ভোট টু তৃণমূল, তৃণমূলকে একটা ভোটও নয়।
আপনারা সবাই আমার প্রণাম জানুন, আমার প্রণাম গ্রহণ করুন।
আপনারা সবাই আমার প্রণাম জানুন, আমার প্রণাম গ্রহণ করুন।
পরবর্তী বক্তা শীঘ্রই আপনাদের সামনে আসবেন।
পরবর্তী বক্তা শীঘ্রই আপনাদের।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. আগের দিন অভিজিৎ গাঙ্গুলির একটা ফাঁকা অডিটোরিয়ামে তিনি ভাষণ দিয়েছিলেন বিজেপি নেতা হিসেবে, সেটা আমরা সম্প্রচার করেছি। কিন্তু আজকে প্রধানমন্ত্রী শ্রী narendra modi র মানে সভা, সেই সভাতে avijit ganguly গেছেন তার বক্তব্য রাখতে। তা সেইখান থেকে যে তিনি বক্তব্যটা রাখলেন আপনারা শুনলেন। একটা জিনিস কিন্তু পরিষ্কার যে দুটো বক্তব্যের মধ্যে কোথায় ফারাক। ফারাক হচ্ছে এটা দলের হয়ে বক্তব্যটা পুরোপুরি তাই ভোট কেন্দ্রিক, আর আগের দিন ছিল সাধারণ মানুষের জন্য তিনি কিছু বলেছিলেন, সেটা তিনি আর আজকে বলেননি। তো হতে পারে যে এত লোকের সামনে তিনি হারিয়ে ফেলেছেন, বলতে পারেননি, কারণ অভ্যস্ত নেতা এটা তো নয়, তিনি সবেই ময়দানে নেমেছেন। সেটা কি তিনি জেনে শুনে করলেন না, না কি ভুলেই গেছেন যে সাধারণ মানুষের জন্য যে কথা তিনি আগের দিন বলেছিলেন, কি কি করা উচিত, কি কি করতে চায়, বা তার দল আসলে কি কি হবে, সাধারণ মানুষ আশায় বুক বাঁধবে তিনি বলেছিলেন। কিন্তু আজকের যে বক্তব্য সেটা সম্পূর্ণই নির্বাচনমুখী বক্তব্য।
কিন্তু তবুও সাধারণ মানুষের তরফ থেকে বেশ কিছু প্রশ্ন অবশ্যই আসছে, অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেও আসছে, হয়তো সপক্ষেও আসছে। সাধারণভাবে সপক্ষে যারা বলছে তারা হয়তো তিনি যে দলে গেছেন সেই দলীয় কোনো কর্মী হবে, কিন্তু বিপক্ষ থেকে যে বিরোধীরা বিরোধিতা তো করবেই নানান রকম ভাষায়, যেমন বলছেন যে বিচারপতির আসনে তিনি যে বিচার করেছেন পক্ষপাত তুষ্ট, সেটা আমরা মানি না, সেটা কিন্তু আমি মানছি না। কারণ তিনি যে বিচার করেছিলেন তবে তো সুপ্রিম কোর্ট সেটাকে সম্পূর্ণভাবে নাকচ করে দিতেন যদি পক্ষপাত তুষ্টই হয়। এবার কিছু প্রশ্ন সাধারণ মানুষের পক্ষ থেকে অবশ্যই এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছে আছে, সেটার উত্তর আমরা চাই যে তিনি কি করবেন। প্রথম হচ্ছে 1 নম্বর ইলেকটোরাল বন্ড। আপনারা জানেন ইলেকটোরাল বন্ডের সবচেয়ে বেশি অংশীদার এই মুহূর্তে বিজেপি দল, তাদের কাছে সবচেয়ে বেশি ইলেকটোরাল বন্ডে টাকা আছে। অতএব সেই ইলেকটোরাল বন্ড যে বেআইনি সেটা কিন্তু সুপ্রিম কোর্ট আগেই ঘোষণা করেছে এবং তিনি কিছু নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি কি বলেছিলেন যে 15 দিনের মধ্যে এসবিআইকে নির্দেশ দেন যে সেই ইলেকটোরাল বন্ড কোত্থেকে নেওয়া হয়েছে, কে টাকা দিয়েছে, কে কিনেছে, সেটা বিস্তারিতভাবে ওয়েবসাইটে দিয়ে দিতে। কিন্তু দেখা গেল যে এসবিআই সেটা কিন্তু করেনি। তারা একটা আবার নতুন করে পিটিশন করে সুপ্রিম কোর্টে জানায় যে তারা সময় চেয়েছেন, সময়টা হচ্ছে 30শে জুনের মধ্যে তারা পারবেন না। সেইখানেই রয়েছে সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ এবং চক্রান্তের গন্ধ। কারণ কি, যে নির্বাচনটা কিন্তু তার আগেই শেষ হয়ে যাবে, লোকসভা নির্বাচনটা। আর এই লোকসভা নির্বাচনের ইলেকটোরাল বন্ডের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণভাবে আছে। এখানে সব দল ইলেকটোরাল বন্ড আছে তা নয়, এই ক্ষেত্রে সবচেয়ে যেমন বিজেপি আছে, দ্বিতীয় স্থানে আছে তৃণমূল, তারপরে কংগ্রেস, তারপরে সমস্ত দল। একমাত্র সিপিআইএম দলের কিন্তু কোনো ইলেকটোরাল বন্ড নেই। সাধারণ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে অন্য দলগুলো কিন্তু এই নিয়ে খুব বেশি মাতামাতি করছে না, এই ক্ষেত্রে চুপচাপ আছে। narendra modi সরকারের বিরুদ্ধে এই ক্ষেত্রে সোচ্চার হচ্ছে না।
এই যে নিয়মটা, এই যে বেরোবে না, ইলেকটোরাল বন্ডের হিসেব নিকেশ কেউ জনসাধারণ জানতে পারবে না, এটা আগে থেকে ছিল না এই নিয়মটা, এটা কিন্তু এই narendra modi সরকারই এটা করেছিলেন, এই ব্যবস্থাটা করেছিলেন। সেই ক্ষেত্রে জনস্বার্থ মামলা হয়েছিল, সেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে 15 দিনের মধ্যে বার করতে, কিন্তু সেটা অজ্ঞাত কারণে 30শে জুন হয়ে যাচ্ছে। সেটা কি abhijit ganguly জিজ্ঞাসা করবেন না তার দলকে, তার দলের সরকার এখনো বর্তমান, যে সেটার কৈফিয়ত চাইবেন না? চাওয়া তো উচিত। জনসাধারণের লোক আপনি, জনসাধারণের মধ্যে থেকে উঠে গেছেন, আপনার চাইতে হবে। কারণ জনসাধারণের যদি সত্যিই কাজ করতে চান তবে তো নিশ্চয়ই উত্তর চাইবেন। দ্বিতীয় হচ্ছে কৃষিনীতি। কৃষিনীতি নিয়ে তিনি এর আগে রাজ্য সরকারের বিরুদ্ধে বলেছেন, শুনেছি, কিন্তু কৃষিনীতি যদি কেন্দ্রীয় সরকারের খুব সুলভ হয়, খুব সুন্দর হয়, তাই এত বড় কৃষি আন্দোলনটা হচ্ছে কিসের ভিত্তিতে জানেন আপনারা নিশ্চয়ই? মানে বেশ কয়েক বছর ধরেই কৃষি আন্দোলন চলছে, এখনো সেই কৃষি আন্দোলন আবার মানে দিল্লিতে ঢুকতে চাইছে, তাদেরকে মানে বলতে পারেন জোর করে বন্দুক দেখিয়ে সেই অমিত শাহর স্বরাষ্ট্র দপ্তরের তার বাহিনী তাকে আটকাচ্ছে, কৃষকদের ওপর জোর করে তাদেরকে আটকাচ্ছে, মারধর হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। তবে যদি কৃষিনীতি এত ভালোই হয়, এই কৃষকের আন্দোলনটা আসছে কোথা থেকে? এটা একটা চিন্তা নয়? সেই ব্যাপারে কি abhijit ganguly খবর নেবেন যে সত্যি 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 কৃষি বিলটা বা কি করতে চাইছে সরকার, তাতে কৃষকদের কেন এত বাধা, সেটা জানলে আরও উপকৃত হবে অন্ততপক্ষে গরিব কৃষকরা। 3 নম্বর, এখানে সন্দেশখালির কথা তিনি বলেছেন। সন্দেশখালিতে সত্যিই তো যা ঘটনা ঘটেছে, যা মানে এখনো আরও কত পশ্চিমবঙ্গে এরকম সন্দেশখালি আছে যেটা আমরা এখনো জানতে পারিনি। সত্যি সাংঘাতিক পরিস্থিতি, সাংঘাতিক দুর্নীতি শুধু নয়, একদম সাংঘাতিক অত্যাচার। কিন্তু এই ঘটনা মণিপুরেও ঘটেছে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেছিল পুরো নেট বন্ধ করে, ইন্টারনেটকে বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী কতদিন পরে তার বক্তব্য রেখেছিলেন সেটাও একবার কি জিজ্ঞাসা করবেন না অভিজিৎ বাবু narendra modi আমাদের প্রধানমন্ত্রীকে, যে কেন আপনি এই এতদিন পরে বক্তব্য রেখেছিলেন, সেখানেও নারী নির্যাতন হয়েছিল এবং মানুষের নির্যাতন, জাতি বিদ্বেষ থেকে হামলা হয়েছিল। সেটা কি হয়েছিল সে ব্যাপারে ঘটনাটা কিন্তু সম্পূর্ণভাবে না আসলেও কিছুটা বাইরে বেরিয়েছিল। অভিজিৎ বাবু নিশ্চয়ই সেই ব্যাপারে খোঁজ খবর নেবেন এবং সেটা জনসমক্ষে আনবেন যে আসলে কি হয়েছিল, কেনই বা প্রধানমন্ত্রীর এতদিন দেরি হয়েছিল ওই সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই ঘটনা বর্ণনা করতে। তারপরে হচ্ছে সাংবাদিকদের এখানে গ্রেপ্তার করা হচ্ছে, রাজ্যের বিরুদ্ধে কথা বললে তাদের ওপরে অবশ্যই অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে তার গণতান্ত্রিক অধিকারকে লঙ্ঘন করছে, সাংবাদিকদের ওপর আক্রমণ করছে। এটা অভিজিৎ বাবু বলেছেন, এ রাজ্যে এটা চলছে। এটা শুধু এ রাজ্যে চলছে না, ভালো করে খোঁজ নিয়ে দেখলে যে কেন্দ্রীয় সরকারও সেই একই ব্যবস্থা প্রচলন রেখেছে সারা দেশ জুড়ে, সেটাও প্রশ্ন করবেন কেন আপনারা এরকম সাংবাদিকদের এইভাবে চতুর্থ স্তম্ভের ওপর আক্রমণ আনবেন বা আনছেন, কেন আনছেন? অভিজিৎ বাবু নিশ্চয়ই জানেন কি যে এরপরে যে কেন্দ্রীয় সরকার যদি বিরাটভাবে এসে যায় সাংঘাতিক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, তারপরে ব্রডকাস্টিং বিল আনতে চায়, ব্রডকাস্টিং বিল যদি এই অনুমোদন পায় সেই ক্ষেত্রে কি সাংঘাতিক হতে পারে? সমস্ত যে সংবাদ মাধ্যম তার উপরে বেড়ি লাগানো ছাড়া তো আর কিছু নয়। কিছু করবার আগে সমস্ত সংবাদ যাবে সেই কেন্দ্রীয় সংস্থাতে, তারাই নির্ধারণ করবে যে কোন খবর প্রচারিত হবে কোনটা হবে না। সেই ব্যাপারে খোঁজ নিয়ে দেখবেন, সে ব্যাপারেও পরিষ্কার করবেন খোঁজ নিয়ে সাধারণ মানুষকে। স্বচ্ছতা খুঁজে পেয়েছেন। আচ্ছা বলুন তো, যে সাধারণ মানুষ হিসেবে আমরা প্রশ্ন করতে পারি না যে সত্যি কি বিজেপিতে গেলেই সে স্বচ্ছ হয়ে যাচ্ছে? আর যখন সে অন্য দলে থাকছে সেই নেতা নেত্রীরা তারা সব দুর্নীতিগ্রস্ত। কারণ উদাহরণ আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, তিনি তো কংগ্রেসে ছিলেন, তার বিরুদ্ধে সেই ইডি সিবিআই লেগেছিল, তারপরে তিনি চলে গেলেন বিজেপিতে, তারপরে হয়ে গেলেন মুখ্যমন্ত্রী। আমাদের এই রাজ্যে শুভেন্দু অধিকারী, তিনি নারদা কেসে আছেন, কিন্তু দেখা গেল তিনি চলে গেলেন বিজেপিতে, আপাতত বিরোধী দলনেতা এবং দাপিয়ে বেড়াচ্ছেন, তার বিরুদ্ধে কিন্তু ইডি সিবিআই হচ্ছে না। এটা দূর থেকে মানুষ লক্ষ্য করছে। আমি যে বলছি সেটা হচ্ছে সাধারণ মানুষ যেভাবে দেখছে ব্যাপারটাকে, এই ব্যাপারটাকে কিভাবে দেখছে টোটাল ব্যাপারটা। সুবিধা, আপনাদের এই সরকার আসার সময় বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, 15 লাখ টাকা ছেড়ে দিন, কিন্তু 2 কোটি চাকরি, 2 কোটি লোকের চাকরি, সেটা কিন্তু ঘোষণা হয়েছিল। সত্যিই কি হয়েছে? সমস্ত মানুষের আর্থিক অবস্থা কি ভালো হয়ে গেছে? নয়তো 80 কোটি লোককে কেন রেশন দিতে হবে বিনা পয়সায়? আমাদের যদি অর্থনৈতিক অবস্থা এতই ভালো হয় তাহলে 80 কোটি লোককে রেশন দিতে হবে? এটা একটা প্রশ্ন জাগাচ্ছে না? হিসেব করে দেখা যাবে হয়তো 5% লোকের হাতে অর্থ প্রচুর আর 95 ভাগ রয়েছে তার উল্টো দিকে। এই পরিস্থিতি চলছে। তারা আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল ইন্ডিয়া, সেটা সেই টাকা থেকে হচ্ছে, সাধারণ যে 95 ভাগকে বঞ্চিত করে হচ্ছে, সেটা কি বোঝা যাচ্ছে? সেটা সম্বন্ধে প্রশ্ন তুলবেন অভিজিৎ বাবু, যে এই সত্যি তো এত বৈষম্য কি করে? ভালো করে লক্ষ্য করলেই দেখা যাবে কারখানা নেই, কিছু নেই, কাজ নেই, কর্ম নেই, এত দলে পার্টিতে এত কর্মী আসে কি করে, তারা সময় দেয় কি করে, তারা তো কোনো কাজ নেই, তাদের তো এটাই কাজ, সেটাই আমরা দেখতে পাচ্ছি। নয়তো এত হয় না, তো হবার কথা নয়, কাজে ব্যস্ত থাকে। বিদেশে কি সমস্ত খালি এই হয়? একদিন আর দিন হতে পারে, সব সময় দলের মিছিল মিটিং করে হয় না। তার কারণ প্রত্যেকে কাজ করে, কাজই করে না তো, কাজ নেই তো করবে কি? তাদের দোষ দিয়ে লাভ নেই, তারা একটা প্রলোভনের শিকার। সে এ পার্টি হোক আর ওই পার্টি হোক, সে তৃণমূল হোক বিজেপি হোক, প্রলোভনের শিকার। আর আরেকটা জিনিস, নিশ্চয়ই আপনি এই রাজ্যে বাস করছেন এবং প্রধানমন্ত্রীকে কি বলবেন যে এখানে 12 ঘন্টার ডিউটিটি যারা দেয়, যেসব শ্রমিকরা, সেটা কি বাধ্যবাধকতা নাকি সেটা আসলে বেআইনি? আইনি তো হতে পারে না, 8 ঘন্টার বেশি তো ডিউটি হওয়ার কথা নয়। কিন্তু বাধ্যতামূলকভাবে যেভাবে যেসব কোম্পানিগুলো 12 ঘন্টা খাটাচ্ছে মাত্র 250 টাকার বিনিময়ে, সে ব্যাপারে আপনাদের কি বক্তব্য, বা বিশেষ করে আপনার কি বক্তব্য? সেদিকে চোখ দিয়ে একবার ফেলুন, তবে বুঝতে পারবেন সেই মানুষগুলো কোন জায়গায় আছে। আর এটা তো বুঝতেই পারছেন যে 2 কোটি লোকের চাকরি, সে তো চাকরি হয়নি, যুবক যুবতীরা মানে তার থেকে বৃদ্ধর দিকে পৌঁছতে শুরু করেছে, তাদের কোনো ব্যবস্থাই হয়নি। খালি ভর্তুকি কে কত দিতে পারে, কে কত সুযোগ সুবিধা দিতে পারে, সেইটাই করার চেষ্টা করছে কি রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার, এর মধ্যে কারোর তফাৎ নেই। কে কত টাকা বেশি ভর্তুকি দিতে পারে, কার টাকা কাকে ভর্তুকি দিচ্ছে, কার টাকা কাকে ভর্তুকি দিচ্ছে। ভর্তুকিতেই কি এই সমাধান হবে? স্থায়ী সমাধান কি কখনো এটা হতে পারে? আজকে ভর্তুকি দিচ্ছেন 500 টাকা, তাতে চলছে, তারপরে দেখা গেল 5000 টাকা দিচ্ছেন, তবুও সেটা চলবে না, কারণ এটা হতেই পারে না, এটা কোনো পন্থাই নয়। সাময়িক ইঞ্জেকশন দিয়ে জ্বর কমালেন, কিন্তু জ্বরটা আসল রোগ অন্য। জ্বর খালি একটা উপসর্গ, কিন্তু আসল রোগ অন্য। সেই রোগটা সারানোটাই তো আসল কাজ। সেখানে কি রোগ? রোগ হচ্ছে কাজ নেই, বেকার যুবকদের কাজ নেই। যে কথাটা আশা করেছিলাম যে অভিজিৎ বাবু এই মঞ্চ থেকে বলবেন, সেটা আপনি বললেন না, খালি ভোটের কথাই বলে গেলেন। খালি মমতা বিরোধিতা করলেই জনসাধারণের সামনে ভালো হওয়া যাবে না, ভালো ওই রকম নেতা সেজে লাভ নেই। সত্যিকারের মানুষের পাশে দাঁড়িয়ে নেতা হওয়াটাই আমরা কামনা করছি বা বাসনা করছি বা চাইছি যে সত্যিকারের সত্যি কথাটা বলার মতন ব্যবস্থা রাখুন, নয়তো সেই দল করে কোনো লাভ নেই। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা জানেন যে নির্বাচন কমিশন এমনভাবেই তৈরি হয়েছে যে সেইখানে যে উপদেষ্টা মণ্ডলীতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। সেটাও কি একটা মানে নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে নয়? কারণ এমনই একটা কমিটি তৈরি হয়েছে যেখানে পাঁচজনের কমিটি, তাতে দেখা যাবে যে চারজনই হয়তো মানে শাসক দলের অনুগামী। সেইভাবেই নির্বাচন কমিশন চালাবে তারাই। তাহলে নির্বাচন কমিশন এ ইভিএম এর কথা উঠছে, সেটা কতটা নিরপেক্ষতা পাবে সে ব্যাপারে প্রশ্ন করতেই হবে। সেটা নিশ্চয়ই আশা করব আমাদের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছে সেগুলো উত্তর নিয়ে এসে জনসমক্ষে তুলে ধরাই ওনার কাজ। আমাদের সেটাই মনে হয়েছে তিনি অতটাই দায়িত্ববান। আমরা আশা করছি যে তিনি সেই জন্যই রাজনীতিতে এসছেন, যে রাজনীতির মধ্যে যেখানে নোংরা জায়গাগুলো আছে সেগুলো পরিষ্কার করবার জন্যই তিনি এসছেন। আমি এটা মনে করছি না যে তিনি, অনেকেই বলছে পকেট ভরাতে এই করতে, আমি কখনোই এটা ভাবতে চাই না বা ভাবছি না। ভাবছি যে তিনি দায়িত্ব নিয়ে এই জায়গাগুলো ধরতে পারবেন, সেই জায়গাগুলো তিনি ব্যবস্থা করতে পারবেন বা সেটা চেষ্টা করবেন। আরেকটা কি আছে যে ঠিক জাতীয় মানে নির্বাচন কমিশনার অরুণ গোয়েল পদত্যাগ করলেন ঠিক 24শে ইলেকশনের আগে। এর কি কোনো বিশেষ কারণ আছে? কারণ কমিশনারের ফুল বেঞ্চ এই বাংলায় এসছিল, এর মধ্যে সেই কমিশনারের মাত্র দুজনই থাকেন, তার মধ্যে একজন পদত্যাগ করলেন। এর বিশেষ কি কারণ সেটা আমাদের জানা নেই। সেটা আমরা আগামী দিন অবশ্যই জানার চেষ্টা করব যে কারণটা কি, তাতে কার অসুবিধা হচ্ছে বা কার সুবিধা হচ্ছে। বলেছেন তিনি ব্যক্তিগত কারণে, সেটা কি সত্যতা কি সেটা আমাদের জানা নেই। এই ব্যাপারে আমি আমার বক্তব্য জানিয়েছি। অবশ্যই এর পক্ষ বিপক্ষ মতামত তো থাকতেই পারে, সেটা আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।